হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা জানাবো মেরি সেলেস্ট জাহাজের সম্পর্কে। মেরি সেলেস্ট এক অমীমাংসিত রহস্যের নাম, যা প্রায় 150 বছর ধরে বিজ্ঞানী, গবেষক ও সাধারণ মানুষকে ভাবিয়ে তুলেছে। আটলান্টিক মহাসাগরের গভীরে ভাসতে থাকা এই জাহাজে কী ঘটেছিল, কেন জাহাজের নাবিকরা হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়, আজ আমরা সেই রহস্যময় কাহিনীর গভীরে যাব। তাই আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। 1861 সালে কানাডার নোভা স্কোটিয়ার মেরি সেলেস্ট নামক জাহাজটি প্রথম সমুদ্রে ভাসানো হয়। প্রথমে এর নাম ছিল আমাজন, তবে কিছু অস্বাভাবিক দুর্ঘটনার পর 1868 সালে এর মালিকানা পরিবর্তন করা হয় এবং জাহাজটির নাম দেওয়া হয় মেরি সেলেস্ট। জাহাজটি ছিল একটি দ্বিমাত্রিক বাণিজ্যিক জাহাজ, যা 31 মিটার লম্বা এবং 7 মিটার চওড়া। এর গতি এবং স্থিতিশীলতা ছিল অত্যন্ত উন্নত মানের। 1872 সালের 7ই নভেম্বর মেরি সেলেস্টের নিউ ইয়র্ক থেকে ইতালির জেনোয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এর ক্যাপ্টেন ছিলেন বেঞ্জামিন ব্রিগস, একজন অভিজ্ঞ ক্যাপ্টেন। তার সঙ্গে ছিলেন তার স্ত্রী সারা ও তার মেয়ে সোফিয়া এবং 7 জন নাবিক সদস্য। জাহাজে লোড করা ছিল প্রায় 1700 ব্যারেল অ্যালকোহল, যা বাণিজ্যের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে 4ই ডিসেম্বর ব্রিগসের জাহাজকে আটলান্টিক মহাসাগরের গভীরে পাওয়া যায়। জাহাজটি অক্ষত ছিল, কোনো সংঘর্ষ বা ধ্বংসের চিহ্ন ছিল না, কিন্তু ক্যাপ্টেন সহ সব নাবিকরা নিখোঁজ ছিল। জাহাজটিকে প্রথম দেখতে পায় দে গ্রাসিয়া নামক আরেকটি জাহাজের নাবিকরা। তারা মেরি সেলেস্টের কাছে গিয়ে দেখতে যে জাহাজটি সম্পূর্ণ পরিত্যক্ত, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এর সমস্ত পণ্য ঠিকঠাক অবস্থায় ছিল। জাহাজের লগবুক এবং ব্যক্তিগত জিনিসপত্র ঠিকঠাক পাওয়া যায়, কেবলমাত্র জাহাজের লাইফ বোটটি অনুপস্থিত ছিল। তবে এক আকর্ষণীয় তথ্য উঠে আসে জাহাজে বহন করা 1700 ব্যারেল অ্যালকোহল নিয়ে। অনেকের ধারণা অ্যালকোহল থেকে কোনো ধরনের গ্যাস নির্গত হয়ে তা বিস্ফোরণ বা বিষক্রিয়া ঘটাতে পারে, যার ফলে ক্যাপ্টেন ব্রিগস ও তার নাবিকরা ভীত হয়ে লাইফবোটে পালানোর চেষ্টা করে। তবে এর সাপেক্ষে কোনো প্রমাণ মেলেনি। বিগত কয়েক দশকে মেরি সেলেস্টের রহস্য নিয়ে বহু গবেষণা করা হয়েছে। আধুনিক গবেষকরা মনে করেন যান্ত্রিক ত্রুটি বা অ্যালকোহল লিকেজের ফলে ক্রুরা লাইফবোটে পালিয়ে যায়, তবে তারা কোনো দুর্ঘটনায় মারা যান। তবে জাহাজটির সাথে কী ঘটেছিল এবং কেন তারা ফিরে আসেনি তার কোনো চূড়ান্ত প্রমাণ পাওয়া এখনই যায়নি।
মেরি সেলেস্টের রহস্য আজও সমাধান করা সম্ভব হয়নি এবং রহস্যগুলোর একটি হয়ে রয়েছে। এর নিখোঁজ নাবিকদের গল্প এখনও মানুষের মনে কৌতূহল সৃষ্টি করে। এই রহস্যময় জাহাজটি আজও আমাদের মনে প্রশ্নের জন্ম দেয়, আসলে কি ঘটেছিল মেরি সেলেস্টের নাবিকদের সাথে? আপনাদের কি মনে হয় মেরি সেলেস্টের নাবিকরা কোথায় গিয়েছিল এবং কেন তারা ফিরে আসেনি? আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।